আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেকদিন পরে আবার একটা ড্রেস মেকিং ভিডিও নিয়ে চলে আসলাম। যদিও আজকে গজ কাপড় দিয়ে ড্রেস বানানো হবে না, আজকে আমি ড্রেসটা বানাবো আমার শাড়ি থেকে। যেহেতু হচ্ছে আমি শাড়ি খুব একটা এখন আর পরি না, তো ভাবলাম যে শাড়িগুলো বাসায় পরে থাকবে, তার থেকে বরঞ্চ একটা ড্রেস বানিয়ে ফেলি। তো এখান থেকে একটা শাড়ি হচ্ছে আমি সিলেক্ট করে নিলাম যেটা দিয়ে বানাবো। আর এই ড্রেসটা ভাবতেছি একটু সারারা টাইপের বানাবো। তো এটার সাথে হচ্ছে আমার একটা সালোয়ারের কাপড় লাগবে, এ কারণে হচ্ছে মার্কেটে চলে আসলাম। তো আমি হচ্ছে সালোয়ারের জন্য একটা সিল্কের কাপড় নিয়ে নিয়েছি, আর আমার শাড়ির কাপড়টা হচ্ছে জর্জেটও ঠিক না, কীরকম যেন একটা কাপড়। তো যাই হোক, এখানে হচ্ছে 3.5 হাত বহরের একটা কাপড় আমি হচ্ছে 3.5 গজ নিয়েছি। আর এরপরে হচ্ছে আমি ড্রেসের জন্য লেস কিনতে চলে আসলাম। তো এখান থেকে হচ্ছে আমি দুইটা লেস নিয়েছি, একটা হচ্ছে এই লেসটা, এটা হচ্ছে ড্রেসের উপর পার্টে হবে, আর একটা হচ্ছে সালোয়ারের জন্য লেস নেওয়া হয়েছে। তো এই তো, আর সাথে হচ্ছে ফলসের কাপড় নিলাম। তো এগুলো সব কিছু নিয়ে হচ্ছে আমি এখন আমার টেলারের কাছে চলে যাচ্ছি। আর এই ড্রেসের সাথে আমি হচ্ছে আরও দুইটা ড্রেস বানাতে দিছি, সো একটু বানিয়ে দিতে সময় লাগবে। আমি হচ্ছে আপনাদের সাথে এই ড্রেসের ডিজাইনটা সামনের ভিডিওতে শেয়ার করবো ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত আমিও হচ্ছে আমার ড্রেসের জন্য অপেক্ষা করতে থাকি, আর আপনারাও একটু অপেক্ষা করেন আমার সাথে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।